Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে অবভিয়াসলি তোমরা। আজ আরো একটা রবিবার, একটা নতুন এপিসোড, আর নতুন এপিসোড মানেই নতুন নতুন tips and tricks share করার পালা। আজ একটা অন্য ব্যাকগ্রাউন্ডে আমি এই শুটটা করছি, তার একটাই কারণ, কারণ আমি চেষ্টা করি যে আমার বাড়িতে বিভিন্ন কোটস রাখার, কারণ এই কোটসগুলো আমাকে আলাদা করে পজিটিভ ভাইবস দেয় এবং তারই পাশাপাশি একটা এন্থু যোগায়, কারণ যখনই আমার চোখে এই কোটসগুলো পড়ে তখন আমার নিজের ভেতর একটা ফিল গুড ফ্যাক্টর হয়। আর তোমরা, তোমাদেরকে আজ একটা thank you বলে এই ভিডিওটা শুরু করতে চাই। এভাবেই পাশে থাকো এটুকু বলতে চাই। হ্যাঁ, খুব তাড়াতাড়ি অনেক সাবস্ক্রাইবার বাড়ছে এরকমটা বলবো না, কিন্তু আমার ছোট ছোট ভাই বোনেরা যেভাবে আমার বন্ধুরা আমাকে হেল্প করছো এগিয়ে যেতে, এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, তার জন্য thank you so much, thank you so much, thanks a lot, thanks a ton তোমাদের সকলকে যারা এইভাবে সাহায্য করছো। একে একে সাবস্ক্রাইবার বাড়ছে এবং বিশ্বাস করো it means a lot for me. Thank you so much তোমাদের। তোমরা ছাড়া কখনো এটা সম্ভব হতো না। আমার ছোট ছোট ভাই বোনেরা তারাই আমাকে প্রথম এই এন্থুটা দিয়েছিল এই চ্যানেলটা খোলার জন্য। তাই আমি প্রথম থেকেই বলি যে এই চ্যানেলটা যত না আমার, তার থেকে অনেক বেশি তোমাদের, আর তোমাদের জন্যেই আজ এই এতটুকু আশা। এখনো অনেকটা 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 পথ পেরোনো বাকি এবং আমি একদম খুঁটিনাটি ধরে ধরে চাই প্রত্যেকটা ডিটেল আলোচনা করতে, কারণ জার্নালিজম নিয়ে আমার ছোট ছোট যেসব ভাই বোনেরা পড়াশোনা করে শুধুমাত্র তাদের কথা ভেবে আমি এই চ্যানেলটা শুরু করেছিলাম। যখন একে একে মেসেজ পেতাম শুধু journalist ভাই বোনেরা বা যারা journalist হতে চায় সেই রকম ভাই বোনেরা নয়, অনেকে অনেক অনেক মেসেজ আমি পেয়েছি। আমার journalist সোনিয়ার ফেসবুকে যে পেজ রয়েছে তার মেসেঞ্জারে যেরকম পেয়েছি, কমেন্ট সেকশনে অনেক কোয়েশ্চেন পেয়েছি, তখন মনে হয়েছিল যে না, Love for Journalism শুধুমাত্র journalist গণ্ডির মধ্যে আটকে থাকবে না, সবার মধ্যে আমার ছোট ছোট ভাই বোনেরা যারা যে ধরনের সমস্যা ফেস করতে পারে সেই প্রত্যেকটা টপিক নিয়ে আমি আলোচনা করব। কিন্তু আজ তিনটে মূল মন্ত্রার কথা আমি বলবো, যে তিনটে মূল মন্ত্রা তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ। জীবনে চলতে গেলে যে তিনটে মন্ত্রা আমাদের সঙ্গে রাখতেই হবে, কি সেগুলো? প্রথম, বিলিভ ইন your dreams, স্বপ্ন দেখো, সেই স্বপ্ন সত্যি হবে। যদি তুমি মন থেকে কিছু চাও তাহলে সেটা ঠিক তুমি পাবে, এটা একেবারে সত্যি। নিজের স্বপ্নের ওপর ভরসা রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে। তবে হ্যাঁ, শুধু স্বপ্ন দেখছি তাহলেই হবে না, স্বপ্ন দেখাটার ওপর বিশ্বাস রাখতে হবে। Believe in your dreams. আরো একটা মন্ত্রা রয়েছে, সেটা হচ্ছে এটা, পজিটিভ ভাইবস অনলি। শুধুমাত্র পজিটিভ ভাইবটুকুই চাই, বাকি সবটা ঝেড়ে ফেলে দাও, সরিয়ে দাও, কিন্তু পজিটিভ ভাইবকে একদম নিজের কাছে রাখো। যে মানুষগুলো তোমার আশেপাশে পজিটিভ ভাইব পাও যাদের থেকে তুমি, তাদের সঙ্গে সব সময় থাকার চেষ্টা করো। আমরা না বুঝতে পারি যে কোনটা আমাদের কাছে পজিটিভ ভাইব, কোনটা আমাদের কাছে নেগেটিভ ভাইব, তাই এগুলো আমাদেরকে বুঝে চলতে হবে। সেই সব মানুষজনদের কাছ থেকে দূরে থাকা, যেসব মানুষজনদের কাছ থেকে ভাইবসটা পাওয়া যায় পজিটিভ, তাদের কাছাকাছি থাকা, তাদের সংস্পর্শে থাকা, তাতে ভালো হয় বই কি, কখনো মন্দ হয় না। আর যেটা খুব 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 ইম্পর্টেন্ট, সেটার দিকে নজর রাখতে হবে, সেটা হচ্ছে এটা, believe in yourself and all that you are. তুমি যা তাতে ভরসা রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, বাকি সবটা ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, এখনই যদি বলো যে দিদি বাকি সবটা ঠিক হয়ে যাবে, আমি নিজের ওপর নিজেকে ভরসা রাখি, না, অবশ্যই অধ্যাবসায় করতে হবে, কিন্তু অধ্যাবসায়ের সঙ্গে সঙ্গে, প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে এটা খুব important, believe in yourself and all that you are, ভরসা রাখতেই হবে। সো আজকের ভিডিওটাকে একেবারেই বড় করবো না। আমার মনে হলো যে এই ব্যাকগ্রাউন্ডটা আমার বাড়িতে আমার খুব পছন্দের একটা, তাই আমি এটা এমন জায়গায় সেট করেছি যেখান থেকে আমি সব সময় ঘরের যে প্রান্তেই থাকি না কেন আমার চোখে ঠিক এই লেখাগুলো পড়বে। আর সে কারণেই মনে হলো যে আজ তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি যে জীবনে এই তিনটে মন্ত্রা খুব দরকার, একেবারে রন্ধ্রে রন্ধ্রে রাখা প্রয়োজন। সো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? সবার জন্য একটা ছোট্ট টিপস ছিল, সেটা বলতেই পারো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, এবং যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love for Journalism. সঙ্গে থাকো Love for Journalism। দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত নটা। ততক্ষণ পর্যন্ত বাই বাই।